আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কথা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন কি বলেছেন না? সবাই কথা বলবেন, বলেছেন কিনা বলেন? পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কথাও কিন্তু তুলে ধরেছেন, নমরুদের কথাও কিন্তু তিনি তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নমরুদকেও কিন্তু এভাবে বিশাল ক্ষমতার অধিকারী করেছিলেন, কিন্তু সামান্য একটা ন্যাংরা মশা দ্বারা কিন্তু তাকে তিনি ধ্বংস করেছিলেন। 6666 খানা আয়াত আছে, আবার মতান্তরে 6263 খানা আয়াত কিন্তু আছে। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু আয়াত পিছনের ইতিহাসকে তুলে ধরেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু আয়াত জান্নাতের জন্য তুলে ধরেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু আয়াত জাহান্নামের জন্য তুলে ধরেছেন। এরপরে কিছু আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন, আবার এরপরে কিছু আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের ইতিহাসকে কেন এই কোরআনের মধ্যে আল্লাহ পাক কেন বর্ণনা করলেন, কেন রেকর্ড করে দিলেন? এই রেকর্ড করার কারণ হলো যে আমি পিছনে আমি আল্লাহ পাকের সঙ্গে যারা বেয়াদবি করেছে তাদের এমন অবস্থা আমি করেছি, কোন কোন জালেমকে আমি সুযোগ দিয়েছি, সুযোগ দেওয়ার পরে সেই সুযোগ যখন সে সঠিকভাবে যখন সে কাজে লাগায়নি, কাউকে আমি ইঁদুরের মতো নদীর মধ্যে চুবাইয়ে চুবাইয়ে আমি মেরেছি। করে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কথা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন কি বলেছেন না? সবাই কথা বলবেন, বলেছেন কিনা বলেন? পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কথাও কিন্তু তুলে ধরেছেন, নমরুদের কথাও কিন্তু তিনি তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নমরুদকেও কিন্তু এভাবে বিশাল ক্ষমতার অধিকারী করেছিলেন, কিন্তু সামান্য একটা ন্যাংরা মশা দ্বারা কিন্তু তাকে তিনি ধ্বংস করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে বিশাল ক্ষমতার বিশাল সম্পদের অধিকারী করেছিলেন, কিন্তু সেই কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু মাটির তলে একেবারে এই শক্ত জমিনের তলে আস্তে আস্তে করে তাকে কিন্তু একেবারে তলায় দিয়েছিলেন। এভাবে করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এই ইতিহাসগুলো তুলে ধরার কারণ কি বলতে পারেন? এই ইতিহাসগুলো তুলে ধরার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, ইতিপূর্বে যারা আমি আল্লাহ পাকের সঙ্গে বেয়াদবি করেছে, এদেরকে আমি এমন ব্যবস্থা করেছি, এইগুলো আমি তোমাদের জন্য নাযিল করে তোমাদের জন্য রেকর্ড করে দিলাম। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, তারা যদি আমি আল্লাহ পাকের সঙ্গে এমন কি বেয়াদবি কেউ করো, তাহলে কিন্তু তাদেরও এমন কি অবস্থা হবে। করে কোন কথা ঠিক কিনা? এবার আসেন সরাসরি আমরা কোরআনের তাফসীর করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কি বলেছে, এবার আসুন আমি বলছি সূরাতুল আনআম আয়াত নাম্বার 44, সপ্তম নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন ফি জিলালিল কোরআন তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুল আনআমের 44 নম্বর আয়াতের মধ্যে তিনি তুলে ধরেছেন যে আমি পৃথিবীর বুকে যাদেরকে আমি ক্ষমতা দিয়েছি, যাদেরকে আমি বিভিন্ন নিয়ামত দান করেছি, এই নিয়ামতের সঠিক ব্যবহার যারা না করেছে, সঠিক ব্যবহার যারা না করতে পেরেছে, তাদের জন্য কি করেছি আমি, তাদের জন্য আমি কি করেছি, তাদেরকে আরো নিয়ামত বাড়িয়ে দিয়েছি, মানে আরো সুযোগ দিয়েছি। আল্লাহ পাক এখানে এই ভাষাটি এভাবে ব্যবহার করেছেন, আবু ফাতাহনা আলাইহিম ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। এখানে আমরা সকলে জানি বাবুল মানে দরজা। এই বাবুলের বহু বছর আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন আবওয়াব মানে তাদের জন্য বিভিন্ন দরজা সমূহ আমি তাদের জন্য খুলে দিয়েছি। তার মানে কোন বিশাল ধন সম্পদের অধিকারী তাদেরকে করেছি, বিশাল ক্ষমতার অধিকারী তাদেরকে করেছি, আমি সব দিক দিয়ে তাদের দরজাগুলো আমি খুলে দিয়েছি তাদেরকে। মোট কথা, আমরা গ্রাম্য ভাষায় কিন্তু অনেক সময় আমরা বলে থাকি, এক পরস্পর কথাবার্তা বলার মাধ্যমে আমরা কিন্তু অনেক সময় বলে থাকি যে আল্লাহ পাক কিন্তু ছাড় দিয়ে দেখেন, আল্লাহ পাক ছাড় দিয়ে দেখেন, আল্লাহ পাক কিন্তু এভাবে কিন্তু করে করে বিভিন্ন ছাড় দিয়ে দেখেন। এই কথাটা আল্লাহ পাক এই কোরআন শরীফের সূরাতুল আনআমের 44 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন। আপনারা এই যে কথাগুলোর মধ্যে আপনারা বলেন, এই কথাটা কিন্তু কোরআনের কাছে একবারে একেবারে পবিত্র কোরআন শরীফের আয়াতের কথা আপনারা বলেন, কিন্তু আপনারা জানেন না যে এটা কোরআনে আছে না হাদিসে আছে, এটা কোন জায়গায় আছে তাও আপনারা জানেন না। আজকে আমি আপনাদেরকে দলিল দিয়ে গেলাম যে আমরা কথার কথার মাধ্যমে আমরা অনেক সময় বলে থাকি যে আল্লাহ পাক আমাদেরকে ছাড় দিয়ে থাকেন, এই কথাটা কোথায় আছে? এই কথাটা আজকে আমি আপনাদের দলিল দিয়ে গেলাম। সূরাতুল আনআমের 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন যে আমি তাদেরকে নিয়ামত দেওয়ার পরে যখন তারা এই নিয়ামতের সঠিক ব্যবহার যখন তারা না করে, তারা যখন না করে, তখন আমি তাদেরকে আরো বেশি করে সুযোগ দিয়ে থাকি। আবওয়াবা কুল্লি আমি তখন তাদেরকে আরো বেশি করে সুযোগ দিয়ে থাকি, সব দিক দিয়ে আমি তাদেরকে সুযোগ দিয়ে থাকি, তাদের নিয়ামতকে প্রশস্ত করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অপর আয়াতের মধ্যে বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। তাদেরকে আরো অন্যান্য দিক দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা সফলতা দান করেন। সেগুলো কি? সেগুলো হলো সন্তানাদি। আল মালু ওয়াল বানুনা, সেগুলো হলো মাল, ধন সম্পদ, ওয়াল বানুনা, এবং সেগুলো হতে পারে তার কি সন্তানাদি। ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, পৃথিবীর বুকে তাদেরকে আমি বাড়িয়ে দিই, ধন সম্পদ তাদেরকে বাড়িয়ে দিই, তাদেরকে আমি বিভিন্ন ক্ষমতার দিক দিয়ে আমি তাদেরকে সফলতা দান করি। এই সফলতাকে যখন তারা সঠিক ব্যবহার যখন তারা না করে, তখন আমি তাদেরকে এমন ভাবে ধ্বংস করে দেই, তারা যাকে যেমন একেবারে মাটির সাথে তারা একেবারে তাদেরকে আমি মাটির সাথে দাবিয়ে দেই। যেমনটি করে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম, আল্লাহ পাক বিমা আখাযনাহুম বাগতা, আমি তখন তাদেরকে আকস্মিকভাবে ধরি, আমি তখন তাদেরকে একেবারে আকস্মিকভাবে ধরি। আমরা অনেকেই চিন্তা করতে পারি যে আমাদের বাংলাদেশে বিজয় এনেছে ছাত্ররা, আমরা অনেকেই বলি বা আমরা বলে থাকি বা মনে করে থাকি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা না করেন সারা পৃথিবীর মানুষ চেষ্টা করেও কোনো কিছু করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি তাদেরকে বাগতা, আমি তাদেরকে আকস্মিকভাবে ধরি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দেখেন কত সুন্দর ভাবে 1450 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটা বলে দিয়েছিলেন, এই দেখেন আজকে সেই কথাটা কেমন যেন একেবারে একেবারে সুন্দর করে পাই টু পাই কেমন ভাবে মিলে যায়। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বাগতা শব্দটি ব্যবহার করেছেন। আমার কথায় যদি আপনাদের সন্দেহ লাগে কোরআন শরীফের তাফসীর খুলে দেখেন, ফি জিলালিল কোরআন থেকে আমি বলছি, 7 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা প্রথম দ্বিতীয় নম্বর লাইনে আপনি খুলে দেখবেন, এখানে ফি জিলালিল কোরআনে কি লিখেছেন, তাফসীরে ফি জিলালিল কোরআন। আমি তাদেরকে আকস্মিকভাবে ধরি, আকস্মিকভাবে ধরি। এই আকস্মিকভাবে আল্লাহ পাক ধরার কারণে 10টি মিনিট 15টি মিনিট সময় এসেছিলেন আমাদের বাংলাদেশের একজন খ্যাতিমান প্রধানমন্ত্রী। মাত্র 15টি মিনিট সময় চেয়েছিলেন যে আমি জাতির উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে একটি ভাষণ আমি দিয়ে দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বাগতা আমি তোমাকে আকস্মিকভাবে ধরেছি, আর তুমি একটা মিনিটও তুমি সময় পাবে না।
একেবারে কোরআনের সঙ্গে কেমন কি সুন্দর করে মিলে যায়। এই আয়াতের মধ্যে অনেক জিনিস লুকায়িত আছে। যেহেতু আজকে আমাদের সময় শেষ হওয়ার কারণে এখানে আলোচনা সমাপ্ত করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।